ভাগ করা হচ্ছে সব থেকে মোস্ট ডিফিকাল্ট কাজ। তো আমি এখন সেটাতেই বসেছি। মা বাবার খাবার বাড়তে বসেছি। আজকে ভেজ ডাল হয়েছে, পনির হয়েছে, সাথে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা হলে মন্দ হতো না, কিন্তু ঝুড়ি নয়, ফুলকপি আলু ভাজা।
যে নিরামিষের দিনে ভাত, আলু ফুলকপি ভাজা, এখানে সবজি দিয়ে ডাল করেছি, আর এই পাতলা পাতলা পনিরের তরকারি, ব্যাস। Good morning everyone, welcome back to my morning. কোথায় গুড আফটারনুন, চারটে বাজছে, পাগল হয়ে গেছে আমি। আবার খুব ঠান্ডা লেগেছে। ভাবছেন এই নিউড কালার লিপস্টিকটা পরে আছি, এবার তো তিনটে শর্ট শ্যুট করলাম, ওই জন্য এই লিপস্টিকটা পরেছিলাম। লিপস্টিকটার একটা রিভিউ দিচ্ছিলাম আর কি। এখন আমি আমার বসবো আবার ল্যাপটপে, যেন ওয়েবসাইট ওয়েবসাইটের কাজ নিয়ে বসবো। পুরো খতম করতে পারলাম না, ভাবলাম যে আজকে পুরোটা শেষ করে দেবো, না এখনো চারটে শিট বাকি আছে, কালকে করে নেবো। আজকে একটু কোমরটা সোজা করে নিয়ে ব্যাগটা নাও, চলো রুকসানা আন্টির কাছে পড়তে যেতে হবে, চলো চলো চলো। নদী পড়ছে,
নদীকে পড়তে দিয়ে আমরা এখন বেরিয়েছি কিছু সবজি বাজার করবো, সাথে কিছু খাবো।
কোথায় এলাম? কফি হাউসে। কোথায় এক বছর পরে এলাম নাকি? এই জাস্ট কফি খাবো আর একটা, হ্যাঁ কফি আর একটা রোল খেয়ে যাবো, বিশাল খিদে পেয়ে গেছে। এখান থেকে পুরো বাঁকড়া একটা দেখা যাচ্ছে রোডটা। আবার মিস্টার মুখার্জি এঁচড় নিচ্ছে।
ওটা কচি হবে একদম কচি। বড়। হ্যাঁ, দানা হবে না, এটা দানা হবে, ওটা দানা হবে বলছো, ওটা হবে না।
ওইটা থেকে এইটা ভালো হবে মনে হচ্ছে না?
এটা হবে।
আর বরবটি যে এটা করা আছে ওর হাফ দিন না। ওইদিকে বরফ আইসক্রিম দেখা যাচ্ছে, বুঝতে পারলে? ওই দেখো ওই দেখো ওইটা।
আমি প্রথমে ভাবলাম যে বরফগুলো হয় না, বরফ দিয়ে তার মধ্যে বিট নুন লেবু দিয়ে, বাট এগুলো নয়, এমনি নর্মাল চুস্কি বা বরফকা গোলাও বলে।
মিস্টার মুখার্জি মিষ্টি কম, ওই জন্য পছন্দ হচ্ছে না।
একটু জল জল হয়ে গেছে।
সবকিছু সবকিছু তোকে ঠেলে ঠেলে মিষ্টি, যেটা নুন হবে ঠেলে ঠেলে নুন। জুতো দেবদীপের সাথে চেঞ্জ হয়ে গেছে সেই দিনে পার্টিতে, তাই জুতো চেঞ্জ করতে এসেছে।
কালকে এত দেরি করে ব্লগটা স্টার্ট করেছিলাম না যে রাতে আর কোনো কন্টেন্ট পাইনি যে শেয়ার করব। এখন বাজে সকাল সাতটা। নদী আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, কারণ কাল রাত্রে ওর নাক বন্ধ খুব প্রবলেম হচ্ছিল, মানে ওর বেশ ঠান্ডা লেগেছিল। ওষুধ তো দিয়েছি, নাকে ওই ভিক্স ফিক্স টাইপেরও দিয়েছি, দেখা যাক কতদিন টাইম লাগে, দু তিন দিন টাইম তো লাগবেই। আর সত্যি কথা বলতে কি গরম ঠান্ডা মানে মিলিয়ে মিশিয়ে কি হচ্ছে, বাচ্চাদের খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যাচ্ছে। শুধু বাচ্চাদের বলবো না, আমারও লেগেছে। যাই হোক, এখন পুজো টুজো করবো। আর পুজোর ফুল তুলতে যায় এখন সব থেকে বড় চ্যালেঞ্জিং, জানেন তো, মানে এত রোদ, এত গরম, টাক ফাটিয়ে দেবে, মানে যেখানটা একটু রোদ লাগছে পা হাত পা পুরো জ্বলে যাচ্ছে এরকম। সেজন্য নদীর এই ফুটো মার্কা ছাতাটা নিয়ে আমি বেরোই। আর এটা আমার যদিও শুধু মাথাটা গার্ড করে, আর কিছুই গার্ড করে না, এটা নিয়েই আমি ফুল তুলতে বেরোই। আগের দিনে ব্লগে কেউ বলেছিলেন যে শিব ঠাকুরকে জবা ফুল দেবে না, কিন্তু কি বলুন তো, অপশন থাকে না মাঝে মাঝে। যেরকম আমাদের ঘরে শুধুমাত্র জবা ফুলের গাছই বেশি, তো বেল ফুলও আছে, বাট বেল ফুলগুলো একটা দুটো করে ফোটে, আবার একদিন গ্যাপে আবার একটা দুটো করে ফোটে। তো সেই জন্যেই না মানে ঠাকুরকে দেওয়ার জন্য ওই জবা ফুলই বেশি পাওয়া যায় আর কি। তো আমরা কি করি, ওই রেণুটা, যে ফুলের রেণুটা কেটে ফেলে দিই, দিয়ে বাকি সব ঠাকুরকে দিয়ে দিই। টগর গাছ আছে, কাঠ টগর, সেটা তো খুব একটা বেশি ফুল ফোটে না। ছোট টগরে যে গাছগুলো হয় না সেগুলো তো প্রচুর ফুল ফোটে। ভাবছি এরপর একটা ছোট টগরে গাছ লাগাবো।
মাসকাবারির জিনিসগুলো কাল রাতেই দিয়ে গেছিলো, আর কাল রাত্রে গুছিয়ে রাখার সময় পাইনি, সেজন্য আজকে বসেছি সকাল সকাল পুজো টুজো করে আগে এগুলো তুলে রাখি, তারপর অন্য কাজে হাত দেবো। এই যে ধরুন রেগুলার ইউজ করার যে কন্টেনারগুলো, ওই কন্টেনারে আমি হাফ কিছু ঢেলে রাখি, আর বাকি যে জিনিসটা থাকে সেটা একটা বড় বালতি আছে তার মধ্যে রেখে দিই। মানে যখন এই ছোটো কন্টেনারে শেষ হয়ে যাবে তখন আবার বড় বালতি থেকে বের করে আবার এগুলোকে রিফিল করে নিই, এইভাবেই চলে। না হলে ওই বড় বড় গামলার মতো কন্টেনারগুলো হ্যান্ডেলিং করা খুব অসুবিধে হয়।
গুড মর্নিং এভরিওয়ান, কালকে জুতো চেঞ্জ করে নিয়ে এসে আর <clears throat> video করা হয়নি, কারণ নদীর শরীরটা আমার কাল রাতে থেকে খুব খারাপ, বেশ ভালো রকম সর্দি লেগে গেছে। সকালে উঠে বমি ফমি করলো, আজকে আর অনলাইন ক্লাস জয়েন করাচ্ছি না ওকে, ঠিক আছে। আর আমারও মানে এই অনলাইন ক্লাস অসম্ভব, অসম্ভব হবে না, মানে সকাল থেকে সমস্ত কাজ আটকে রয়ে যায়। সোমবার থেকে তো মর্নিং স্কুল করে দিচ্ছে সকাল সাড়ে সাতটা থেকে, তো আবার সব কিছু আশা করি ঠিক হয়ে যাবে। আর আজকে শুক্রবার, বুঝলে, হাঁসের ডিমের কষা করছি।
হ্যাঁ,
হ্যাঁ, করে কেন করে কি করতে এটা নাকের মধ্যে কি তোমার ভীমরুল? এ ও রামি ওই ওই বোরোলিন ফোরলিন গুলো দিতে। নদী সকালবেলা খেয়ে নিয়েছে, এবার আমি খাবো চা। চা খাওয়ার আগে ভাবছি একবার চাউমিনটা করে নিই, সকালবেলা ব্রেকফাস্ট হবে। কালকে বাঁধাকপি নিয়ে এসেছি, বাঁধাকপি আলু টালু দিয়ে সবজি দিয়ে চাউমিন।
অনেকদিন ধরে এই চাউমিনের প্যাকেটগুলো রাখা ছিল, আর প্রত্যেকবার মাসকাবাড়িতে একটা করে নুডলসের প্যাকেট আনানো হয়। তো আজকে ভাবলাম একটু চাউমিন করি। আর আমার এখন কেন জানি না মানে ওই ডিম চিকেনের থেকে বাড়িতে তৈরি নর্মাল বাদাম দেওয়া দেশি চাউমিনটা বেশি ভালো লাগে খেতে। বাইরে গেলেও আমি চাউমিনটা খুব কম নিই। আর কালকে রাত্রে ইচ্ছে করেই বাঁধাকপিটা নিয়ে এসেছিলাম, কারণ বাঁধাকপি দিয়ে ওই বাদাম দেওয়া চাউমিনটা অসাধারণ লাগে খেতে। আর যখন চাউমিনটা পুরো রেডি হয়ে যাবে একটু গোলমরিচ আর সাথে ম্যাজিক মশলা তো মাস্ট। এই চাউমিনটা দাদাভাই যখন প্রথমবার খেয়েছিল না, তারপর থেকে এত ভালো লেগেছিল যে সকালে বিকেলে শুধু এই চাউমিনটাই খেত।
এখানে আমাদের চাউমিন রেডি। মা চাউমিন খাবে না বলেছে, মা পরোটা খাবে, পরোটা আলুর তরকারি, সেজন্য মিস্টার মুখার্জি আর আমার জন্য রেডি।
গোছানো স্পেসিফিক, খুব স্পেসিফিক পিন পয়েন্ট।
বুঝলে আজকে রাতে হ্যাঁ এরকম মোটার ময়দা রুটির ময়দার রুটি মোটা, আর তার সাথে চিকেন আচারি করবো, বুঝেছো তো? আচারি স্টাইলই ধাবা চিকেন, মানে পুরো মশলাদার হবে কিন্তু একটু টক।
আচার আচার গন্ধ ছাড়বে চিকেনটার থেকে, তাই
না আচার গন্ধ ছাড়বে না, মশলাদার মশলার গন্ধ ছাড়বে।
আর তাহলে ভালো,
হুম কি তুমি কি ময়দা রুটি খাবে তো নাকি আটার?
তো ভালো লাগে।
আচ্ছা, দুজনের দু রকমের ডিম হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের হাঁসের ডিম, আমার মায়ের আর মিস্টার মুখার্জি, আর এখানে আছে নদীর আর বাবার, এটা হচ্ছে মুরগির ডিম। মানে দুটোই কষা হয়েছে, দুটো সেপারেট করে আলাদা করে কষা হয়েছে। এটা বাবা আর নদীর, এটা আমাদের। এই যে চাউমিনের সাথে চা খাওয়া ভেবেছিলাম, এখনো চা পড়ে রয়েছে, এখন চা খাচ্ছি।
বেলা বারোটার সময় আমরা চা খাচ্ছি,
দারচিনি দেয়া।
দারচিনি, এটা স্পেয়ারমিন্ট টি, পেটটা পুরো ঠান্ডা হবে দেখবে।
হুম, হ্যাঁ ঠান্ডা হয়।
আমার যখন প্রচন্ড মিষ্টি খেতে ইচ্ছে করে তখন এইগুলো খাই। এটা হচ্ছে কফি বাইট, ঠিক আছে, এগুলো খেতে খুব ভালো লাগে। আর নেটফ্লিক্সে লাপাতা লেডিস দেখবেন, অসাধারণ একটা মুভি, পুরোপুরি অন্য টাইপের মুভি।
একটা বেজে গেছে আর আমি ভিডিওটা সরি টিভিটা পজ করে রেখে এখন নিচে খেতে দিতে এসেছি। মা বাবা নদী এখন খাওয়ার টাইম, আর মিস্টার মুখার্জি পুজো হলে আমরা একসাথে খেয়ে নেবো। আর হাঁসের ডিমটা মোটামুটি প্রায় এক দেড় বছর পর বোধহয় আমাদের হচ্ছে। আর বাবার হাঁসের ডিমটা এটা মানে বাজে গন্ধ লাগে, সেখানে বাবার জন্য মুরগির ডিম হয়েছে। আর নদীর আবার হাঁসের ডিমেতে অ্যালার্জি আছে, মানে পুরো সিভিয়ার অ্যালার্জি, সেজন্য ওকে দিই না। আমাদের এখানে হাঁসের ডিমের প্রাইস হচ্ছে এখন দশ টাকা, মানে পার ডিম দশ টাকা। আপনাদের ওখানে কত? মানে অনেকের জায়গায় শুনে যাওয়া পনেরো টাকা করেও নেয়। এখানে রেডি থালা বাটি সব।
খাচ্ছি আমি, হ্যাঁ হাঁসের ডিমের কষা দিয়ে খাচ্ছি।
হাঁসের ডিমের কষা, ডিমের কষা বলতে মুরগির ডিম কষা।
ডালটা নিয়েছি, আর ডাল আমার লাগবে না, আমি এই এই কষা দিয়েই খাওয়া হয়ে যাবে। ওকে, আপনাদের মধ্যে অনেকেই বলছেন দিদি পুরো একদিনে ব্লগ দাও, এরকম খাপ ছাড়া হাফ দেড় দিনে দিও না, তো আমি সেটাই চেষ্টা করবো। আজকে ব্লগটা এত ছোটোতে এন্ড করছি যাতে কালকের ব্লগটা আমি পুরোটা মানে এখন থেকে স্টার্ট করে কালকের আজকে রাত পর্যন্ত একটা ব্লগে আমি শেষ করতে পারি, আর নেক্সট দিনে তাহলে জিনিসটা ব্যালেন্স হয়ে যাবে, ঠিক আছে? ছোট হোক বড় হোক প্লিজ ভিডিওতে লাইক করতে ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।